শুটিংয়ে অসুস্থ হয়ে পড়লেন অভিনেত্রী অলিভিয়া। তড়িঘড়ি হাসপাতালে যেতে হলো অভিনেত্রীকে। কেমন আছেন অলিভিয়া এখন?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দিনভর শুটিং করেছেন, হঠাৎই বমি শুরু হয়ে যায় শুটিং ফ্লোরে। অসুস্থ বোধ করেন অভিনেত্রী, এতটাই অসুস্থ যে তাকে হাসপাতালে নিয়ে আসতে হয়। চিকিৎসকেরা জানান খাদ্য বিষক্রিয়ার কারণেই অসুস্থ হয়ে পড়েছেন তিনি। কেমন আছেন তিনি, তার সঙ্গে যোগাযোগ করা হলে জানা যায় খাওয়ার হজম হয়নি, কোনো ওষুধই পেটে থাকছিল না, তাই বাড়াবাড়ি হয়ে যাওয়ায় হাসপাতালে চলে আসতে হয়েছে। প্রোডাকশনের সকলে খুব সাহায্য করেছে, ওরা কি করবে বুঝে উঠতে পারছিল না। এই মুহূর্তে অভিনেত্রী ব্যস্ত তার ছবি Rappa Rao and full stop dot কমের শুটিংয়ে। বুধবার সারাদিন শুটিং করার পর খাবার মুখে তুলতেই হলো বিপত্তি। অসুস্থ শরীর নিয়ে নিজে ড্রাইভ করে হাসপাতালে পৌঁছেছেন অভিনেত্রী। তিনি জানিয়েছেন এখন আগের থেকে অনেকটাই ভালো আছেন। হাসপাতালে ভর্তি হতে হয়নি তাকে। প্রয়োজনীয় ওষুধ, ইঞ্জেকশন নিয়ে বুধবার মধ্যরাতেই বাড়ি ফিরে আসেন অভিনেত্রী। একগাল হেসে সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, শরীর খারাপ ছিল ঠিকই, তবে নিজেই গাড়ি চালিয়ে হাসপাতালে গিয়েছি, নিজেই ফিরেছি। একসঙ্গে একটি মজার মুহূর্তও ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। তার কথায়, এই সিনেমার চিত্রনাট্যে এরকম একটা সিকোয়েন্স রয়েছে যেখানে আমাকে নিয়ে যেতে হবে হাসপাতালে। রিলিজের পর এটা দেখলে আরও মজা হবে। তবে শরীর খারাপ বলে শুটিং থেকে বিরতি নিতে নারাজ অভিনেত্রী। তিনি মুখিয়া হয়ে রয়েছেন কবে আবার শুটিংয়ে যোগ দেবেন। অলিভিয়ার দ্রুত সুস্থতা আমরা কামনা করি। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।